কবি অপূর্ব দত্তের লেখা আমার কি দোষ ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খড়ম চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিসটা কি ঘুম নেই তোর চোখে এত বকে তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং ছমাস ছমাস শুনেই আনন্দেতে দুহাত তুলে নাচ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ। বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাঁড়া নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দু মাস যেন নষ্ট না হয় হেলায় ভুলেও যেন না দেখি হের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠায় দাঁড়িয়ে দেখছিস শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়ে আয় এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে মিথ্যে বকছো আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে উই পোকা